আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক বেশি ভালো আছি। অনেক দিন পর একটা ডেইলি ভ্লগ নিয়ে হাজির হলাম। আমি আর সাফিয়া বুড়ি ঘুম থেকে উঠে পড়েছি, Afia বুড়ি এখনো ওঠেনি। আজকে আমার নাইট ডিউটি, তো সারাদিন ছুটি থাকবে। ভাবলাম অনেক দিন ভ্লগ দেয়া হয় না, আজকে একটু সারাদিন কি কি করব সেই সব কিছুই শেয়ার করব সবার সাথে। তো চলেন ভ্লগটা এখান থেকেই শুরু করি, আশা করি ভালো লাগবে সবার। এরপর এই তো ফ্রেশ হয়ে আমি চলে আসলাম নাস্তা বানাতে। কি বানাবো আমি আসলে কিছুই বুঝতে পারছি না। একটু সুজি, আটা, চালের গুঁড়া আছে, ভাবছি সব কিছু দিয়েই কিছু একটা বানায় ফেলবো।
Oh, Mommy, eat it.
Okay, okay.
Sorry, I just said the foot.
আর এই তো এইদিকে আমি সব কিছু দিয়ে একটা গোলা তৈরি করে নিয়েছি, চাপটি বানাবো। আমাকে এই কাজে কে হেল্প করলো দেখতেই পেলেন, সুতরাং খাবারটা তো অনেক বেশি মজা হবে। আর এই তো এইদিকে আমার চাপটিগুলো ভাজা প্রায় শেষ। গরম গরম মচমচে এই চাপটিগুলো কিন্তু খেতে বেশ মজা লাগে। এই তো আমাদের নাস্তা রেডি। আমি আমাদের তিনজনের জন্য তিনটা ডিম পোচও করে নিয়েছিলাম, এখন শুধু খাওয়ার পালা। এরপর নাস্তা খাওয়া শেষ করে লেবু চা বানায় আমি আর Afia মজা করে এটা খেলাম। আর এই তো এরপরে আমার বেশ কিছু কাজ ছিল, সেগুলো সেরে সাফিয়াকে গোসল করালাম, ঘর পরিষ্কার করলাম, তারপরে কিছু কাপড় ছিল সেগুলো কেচে নিজে গোসল করে এসে ঠান্ডা ভাত ছিল সেটা পেঁয়াজ মরিচ আর ডিম দিয়ে ভেজে ফেলেছি। দুপুরে এখন এটাই খাওয়া হবে। আসলে Afia সাফিয়ার বাবুজি বাসায় নেই, আর ও না থাকলে আমার কিছু রান্না করতেও ইচ্ছা করে না। এই জন্য সারাদিনই প্রায় এভাবে ভুগিচুগি করেই আমরা চালাই দিলাম। আর এই তো এখন আমরা খেতে বসে গিয়েছি। আমি একটু পেঁয়াজ নিয়েছি, ভাত ভাজির সাথে এভাবে কাঁচা পেঁয়াজ খেতে আমার ভালো লাগে। আর ওই যে ওইদিকে আমাদের দুষ্টু বাচ্চাটাও বসেছে, সে এরকম মানে আমরা যখন খেতে বসি তাকে এভাবে আলাদা করে দিলে সে অনেক বেশি খুশি হয়। কিন্তু এই যে সে প্রচুর দুষ্টুমি করে, নিজেই ভাত ফেলেছে, এখন আফিয়াকে বলছে ক্লিন আপ। এত যে দুষ্টু, সারাদিন নিজে সব অকাম করবে আর সেইগুলো আফিয়াকে ক্লিন করতে হবে। এরপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটা বিশাল ঘুম দিয়েছিলাম, যেহেতু নাইটে আবার ডিউটি করতে হবে। তো ঘুম থেকে উঠে আবার একটু চা বানালাম আমার জন্য, আর ওদের জন্য একটু বড়া ভাজলাম।
আর এই তো এক মগ কফি নিয়ে আমি আমার নাইট ডিউটিতে চলে এসেছি। আজকের পর্বটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।